বসে বসে আড্ডাই মারছে, একটু ফোন দেখছে বসে বসে, আর কিছু নেই।
হ্যাঁ, শুয়ে আছে, ফোন দেখছে। কি করবো বল, তো ওর কাজের ছিঁড়িও নাই, আমার ভালোও লাগে না।
তুমি বেগনি করো, তুমি করো না, তুমি বেগনি করো, আমি বেগনি খাই।
হ্যাঁ হ্যাঁ, ও খা, তোকে দিই, খা আর ইয়ে কর।
ও কিছু দিতে হবে না, ওকে একদম করতে দিও না, রান্নাঘর ঢুকতেই দিও না।
না না না, ওকে দুটো মুড়ি দেবো না,
হুম, না সেটা কেন দেবে, তুমি আছো তো, তুমি দেবে সব কিছু, ওকে দরকার নেই কিছু করার।
ও মুড়ির টিনে ওকে আমি হাত দিতে দেবো না, মুড়ির টিনে ওকে আমি হাত দিতে দেবো না।
হ্যাঁ হ্যাঁ একদম না।
আমি রান্না করবো, আমি তোকে ডিউটি পাঠাবো, তোকে আমি খেতে দেবো, এত ভাত বসিয়েছি, এ রান্না করছি, খা বেগনি খা।
হুম হুম, তুমি বেগনি ভালো পারো, ও কিছু পারে না, ধরো একদম।
হ্যাঁ না পারেও না, সব অভ্যাস আছে, ঘরে করে এসেছে মায়ের ঘরে, তো কিচ্ছু না, কিচ্ছু করেনি।
হুম হুম, কিছু করে না একদম। আর রান্নাঘর ছাড়বে না, ওকে রান্নাঘর কেন ছাড়তে যাবে
না না, ওকে রান্না কোনোদিনই ছাড়বো না।
না।
আমি যতদিন বেঁচে থাকবো না, তোকে আমি আমার হাতেই রান্না করে খাওয়াবো, তোকে আমি ডিউটি পাঠাবো, টিফিন করবো, সব তোকে আমি হাতে হাতে দেবো।
হুম,
ওকে আমি একটুকু দেবো না করতে, কিচ্ছু করতে দেবো
কি সুন্দর বেগনি বানাও তুমি।
না। এসব জানে করতে না।
না কিচ্ছু না।
এ রিয়া, বলছি যে তুই যা এবার, শাশুড়ি একা একা করছে, যা করে নে একটু।
আমি পারবো না।
কেন?
না,
এ মা, শাশুড়ি একা করছে রে, জামাই আবার এলো, জামাই এসে করছে, তুই যা একটু বেগনিগুলো ভেজে নে গা, বেগনি করছে।
যাও না, তুমি গিয়ে একটু বলো, যাও।
আরে বাবা তুই যা, তুই তো বউ,
না না, তুমি যাও একটুকু নিয়ে, তুমি গিয়ে একটুকু মাকে বলো যে আমার মেয়েকে একটু করতে দাও। যাও গিয়ে বলো, তুমি একটু বলো না, যাও।
তুই যাবি না?
না আমি যাবো না, আমি রয়েছি, তুমি যাও। আমাকে যদি ডাকে আমি যাবো। তুমি যাও গিয়ে বলো যে আপনি একা কেন করছেন, আমার মেয়েকে দিন। তুমি একটু বলো না, যাও গিয়ে বলো। যাও মা, তুমি যাও গিয়ে বলে এসো, যাও।
দেখছি দেখছি, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ যাও, তুমি মাকে গিয়ে বলে এসো, যাও।
দিদি, ও দিদি, বলছি যে রিয়াকে বলুন একটু, রিয়া একটু বেগনিগুলো করে নি, রিয়া তো ভালো করে
হ্যাঁ হ্যাঁ বলুন, কি রিয়া ভালো করে?
বেগনি, ও বাপের বাড়িতে করতো তো।
কেন কেন আমি জানি না করতে, আমি ওর থেকে অনেক ভালো পারি।
হ্যাঁ না না, তা ও তো কাজ তো কিছু নাই, ওর কাজ নাই, ওর কিছু কাজ নাই তো একটু করে নি।
বেগনি করাটা আবার কি বাহুল্য আছে? ওকে করতে হবে না না না, ও শুয়ে আছে, শুয়ে থাক।
না বাপের বাড়িতে তো করতো, ও তো পারে তো করতে।
না না না, আমার ছেলে পছন্দও করে না, একদম না।
মা সে আবার কি, তা আপনি একা একা করছেন?
না, আমার ছেলে পছন্দ করে না। হ্যাঁ আমি একাই করি, আমি একাই তো করি, আমার তো সঙ্গে কেউ থাকে না, আমার ছেলে আমার সঙ্গে সাপোর্ট করে।
হ্যাঁ তা ওকে একটু বলুন, ওকে একটু বলুন, ও করে নেবে।
না কোনো দরকার নেই, ও শুয়ে আছে শুয়ে থাকুক।
হ্যাঁ ও করে নি।
না না না, কখনো না, ওকে কেন বলবো করতে?
বাবা মহা মুশকিল।
আমার ছেলে এই চেটে চেটে খায়, হাত চেটে চেটে ভাত খায়।
আমার টিফিন ফিফিন সবই আমিই করি। আপনার মেয়ে কি করে কি? আপনার মেয়ে কি করে?
তা আপনি তো করতে দিচ্ছেন না, তা করতে দিচ্ছেন না তো, তো করতে দিচ্ছেন না তো।
আপনার মেয়ে তো সারাদিন ঘুমিয়েই থাকে, রান্নাঘরে ঢোকে কখন? না, ওইরকম কথা বলবেন না, করতে দিই না, করতে দিই, কিন্তু উনি তো ওঠেন না।
তাহলে তাহলে হ্যাঁ
আমার ছেলে ডিউটি যাওয়ার টাইমে ওকে তো উঠতে হবে, উঠে তো দেয় না, তাহলে আমাকেই বাধ্য হয়ে আমাকে রান্নাঘরে ঢুকতে হয়েছে।
হ্যাঁ, আসলে আপনি করছেন তো ওই জন্য।
না, আপনি বোঝেন না, আপনি বুঝতে পারছেন না আপনার মেয়ের ইয়েটা।
না, ও বাপের বাড়িতে তো সব করতো।
হ্যাঁ, সে করতো করতো করতো, এখানে কিচ্ছু করে না, এখানে একদম ফুলবাবু, সবসময় শুয়ে থাকে, শুয়ে থাকাই ওর কাজ।
হুম।